সম্প্রতি Spanish midfielder Rodri Messi ও Ronaldo সম্পর্কে একটা সাক্ষাৎকার প্রদান করেছে।
Something about be done, but 2 years now. We have 2 years for
সেখানে তার চোখে তিনি মেসি ও রোনালদোর পার্থক্য তুলে ধরেছেন। তার কাছে মেসি বিশ্বের সেরা ফুটবলার, তবে ক্রিশ্চিয়ানো রোনালদো জন্মগত প্রতিভা ছাড়াই মেসির সমান হতে পেরেছিল। কিন্তু যারা তাদের দুজনের বিপক্ষে খেলেছে তারা পার্থক্যটা বুঝতে পারে। রোনালদোকে বক্সের ভেতরে পেলে ভয় লাগত, কিন্তু মেসি বিপদ ছিল মাঠের প্রতিটি জায়গায়। রদ্রি মেসি সম্পর্কে বলতে গিয়ে জানান, আমি যখন তার সাথে খেলেছি তখন সে বল পেলেই মনে হতো বিপদ আসছে। আমি যখন প্রথমবার তার বিপক্ষে খেলতে নামি তখন চেয়েছিলাম তার থেকে বল কেড়ে নিব, কিন্তু তিনি এমনভাবে যেত যেন আমি বলের কাছে কোনো বাধাই ছিলাম না। তার দল সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, আমি মেসি নই যে সকল সমস্যা আমি একাই সমাধান করব। আমার একার পক্ষে সব করা সম্ভব নয়। এর দ্বারা একটা কথা স্পষ্ট হয়, তিনি বোঝাতে চেয়েছেন মেসি কমপ্লিট ফুটবলার। তার একার পক্ষে একটা ম্যাচ বের করে নিয়ে আসা সম্ভব ছিল, যেটা রদ্রির পক্ষে সম্ভব নয়। স্পেনের হয়ে রদ্রি ব্যালন জেতার পর ক্রিশ্চিয়ানো রোনালদো এই পুরস্কারকে অন্যায্য পুরস্কার বলেছিল। এ ব্যাপারে তার মন্তব্য জানতে চাইলে তিনি বলেন, আমার পারফরমেন্স এবং সাংবাদিকদের ভোটে আমি এটা জিতেছি। তার এমন মন্তব্য football বিশ্বে আলোড়ন তৈরি করেছে।
With advantage and solve the
মেসি এবং রোনালদো সম্পর্কে তার ভাবনার জায়গাটা ফুটিয়ে তুলেছেন। কোথায় মেসি এবং রোনালদোর মধ্যে পার্থক্যের জায়গা সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন স্পেনের এই ফুটবলার। শেষ পর্যন্ত রদ্রির মন্তব্যে পরিষ্কার বোঝা যায় তিনি মেসি ও রোনালদো দুজনকেই শ্রদ্ধা করেন, তবে মেসির প্রতি তার আলাদা একটা বিশ্বাস রয়েছে। তিনি মাঠে মেসিকে যেভাবে অনুভব করেছেন ঠিক সেভাবেই বর্ণনা করেছেন।
Yeah, I to him
মাঠে মেসির প্রভাব ছিল সর্বত্র, কিন্তু যেখানে রোনালদোকে নিয়ে ভয়ের জায়গাটা ছিল মূলত গোলের সামনে। রদ্রির চোখে এই দুই মহাতারকার পার্থক্য যেন ফুটবল দুনিয়ার আসল সৌন্দর্য। আর ব্যালন ডি'অর প্রসঙ্গে তার দৃঢ় অবস্থান প্রমাণ করে দিয়েছেন যে নিজের অর্জনকে তিনি প্রাপ্য হিসেবেই দেখেন। ফলে মেসি রোনালদো বিতর্কে নতুন করে আলোচনার জন্ম দিলেও রদ্রির এই সাক্ষাৎকার আবারও মনে করিয়ে দিয়েছে, কেউ মাঠে কিংবদন্তি হয়ে ওঠে প্রতিভা দিয়ে, কেউ আবার অক্লান্ত পরিশ্রমে। তবুও তার চোখে সেরা ফুটবলার মেসি, সেটা তার কথাতেই স্পষ্ট ভেসে উঠেছে।